কেউ যখন পিছন থেকে এসে তাকে ধাক্কা দেয়, তখন সন্মাহন্ন কেনাকাটা করতে বের হয়েছিলেন। সে তার ব্যাগটি ধরে পালিয়ে গেল। সামান্য চিৎকার শুরু করল। গোয়েন্দা মেহুল একই অঞ্চলে ছিলেন এবং সামান্য কণ্ঠ কণ্ঠস্বর শুনে তিনি চোরকে অনুসরণ করেছিলেন। মেহুল চোরকে একটি ক্যাফেতে অনুসরণ করে করলেন। ক্যাফেতে প্রবেশের সময় মেহুল মেঝেতে সামান্যর ব্যাগটি পেয়েছিল। ক্যাফেতে চারজন লোক ছিল। আপনি কি এই চারজনের দিকে তাকিয়ে অনুমান করতে পারেন কে চোর? ওয়ান, টু, থ্রি না ফোর? আপনি যদি তিনের দিকে তাকান, তবে তার কফি, তার গরম জার অর্থ তিনি সবেমাত্র এসেছিলেন এবং তিনিও উল্টো দিকে সংবাদপত্র সংবাদপত্র পড়ছিলেন।
तो गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।